এমন একটা গোলাম হন যে গোলামের গোলামিত্বের কারণে আপনি মারা যাওয়ার পর আপনার সুখবর আপনি যে ভালো ব্যক্তিত্ব মানুষ ঘুমেও পেয়ে যাবে এমন হওয়ার দরকার আছে এমন একটা অর্জনের জন্য আপনাকে সব বেশি যে চারজন ব্যক্তিত্বের অনুসরণ করতে হবে আমি প্রথম বলছি উলিল আমর কয় প্রকার এক নাম্বার আউলিয়া কারাম সলেহীন নেককার বান্দা দুই দাস জামালিয়ার হালতে জালালি দুই নাম্বার ওলামাই কারাম হকানি রাব্বানি তিন নাম্বার হলো রাস্তার পাগল ফকির চার নাম্বার হলো মা বাবা এদেরকে আপনি খুশি করেন কিন্তু আমি জানি না এনে পুরের মা ফিরে কোন সন্তান জানি যারা বাই বাই ঝগড়া তারার তারা মারে জুদা কইরা দিছে আমি জানি না কোন সন্তান জানি বস্তি তারা বাই বাই ঝগড়া কইরা তারা বাপরে বাদ দেয় না মা বাপের খানা খাওয়ানো এলাকাতে সালিশ বসে বিচার বসে এমন অনেক সন্তান এখানে বস যারা তোমাদের মা বাপরে যুদা করে দিস মা বাপ এক সপ্তাহের ঘরে খায় মা বাপ এক সপ্তাহ বড় ভাইয়ের ঘরে খায় মা বাপ এক সপ্তাহ মেজ ভাইয়ের ঘরে খায় সন্তান রে তোমরা চারিপাশ ভাই বোন মা বাপ একা এক ঘরে লালন পালন করছি কিন্তু তোমরা যে তোমাদের মা বাপরে বাদ দাও না ও বাবা তোমার মতো শ্রোতার আমার দরকার নাই যদি কোন সন্তান মা বাপ রে জুদা দিয়া থাকো আলাদা করে দিয়া থাকো বাত দিয়া থাকো দে রে এনে পুরে সন্তান তোর পাওটা আমার সামনে দে আমি আমার জিব্বাটা লাগায়া তোর পাওটা পরিষ্কার করে দিব শুধু আদা করবি এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাওটার মধ্যে দড়া দড়া মাপ চাইবি যতক্ষণ পর্যন্ত মা বাপ মাপনা না করে ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও চাইরো না কারণ মা বাপ না করলে আমার আল্লাহ মাফ করে না সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায় মা বাপ যদি মাফ না করে তাইলে আমার আল্লাহ তোমার মাফ করবে না আজকে ঈদে মাজি উন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদ উন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান পাক পঞ্জাতন আলাইহি মুসালাম হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর শরণে এত সুন্দর ইমানে নুরানি রহমতি মাহফিলে আপনারা যারা বসছেন এই মাহফিল কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না তবে আমি একটা গ্যারান্টি দিয়া যাই আগামী কালকে যখন দেখবা এনায়েতপুরের চা দোকানে বৈসা কোনো মুরব্বি বলতেছে হে শামিন রেজা আর না। আমার ফুতে আমার পায়ে দইরা মাপ চাইছে মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে কারণ কি বলে হুজুর মা বাবার পায়ে কেন ধরতাম আমি তো কোনোদিন অন্যায় করি না নাই আমি কোনোদিন পাপ করি নাই মা বাপরে ধমক দেই নাই মা বাবার পায়ে ধরলে আমার কি মনে রাখবার দরবারের বাবাজিরা এই কচুয়ার বাবারা ও দরবারের মনে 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 রাখবা মা বাবার পায়ে ধরলে সন্তানের দাম কমে না ইজ্জত কমে না সন্তানের দাম কমে না ইজ্জত কমে না আমার আল্লাহ তালা মা বাবার দোয়ার বরকতে ওই সন্তানের দাম ইজ্জত বাড়াইয়া দেয় অনেকে চিন্তা করে হুজুর আমি মা বাবার পায়ে ধরে মাপ চাইব কেন আমি তো কোনো অন্যায় করি নাই হ্যাঁ বাবা মাপ চাইবা মা বাবার পায়ে ধরলে কামাই রুজিতে বরকত হবে মা বাবার পায়ে ধরে মাপ চাইলে আল্লাহ খুশি হবে অনেকে চিন্তা করে হুজুর আমি মাপ চাইব মাপ চাইব দূরের কথা আমি দুই ঈদের সময় মা বাবার পায়ের মধ্যে ধরে সালামি করি না মাপ চাইব কি এ সন্তান আমি শুধু মাপ চাই না আমি আমার আব্বার পায়ে চুমা দিছি চুমা দেওয়ার কারণে আল্লাহ তালা ওয়াজের ময়দানে কবুল করেছে পর্দার অন্তরালের মা বোনেরা বাড়িতে আসে মুরব্বীরা বাড়িতে আসে আল্লাহ দোহায় লাগে রে লাগে ওই মা বাবার পায়ে ধরে মাপ চাইবা কিন্তু যাদের মা নাই যাদের বাবা নাই তারা চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব আমার তো আব্বা না আমি কার পায়ে ধরে মাপ চাইবো অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইব আমার তো মা নাই আমি কার পায়ে ধরে মাপ চাইব এ সন্তানের দল যাদের মা নাই তোমরা মার পায়ে ধরে মাপ চাওয়ার সুযোগ নাই আগে মা বাপ বাচ্চা রাত্র গভীরে বাড়িতে গেলে বারবার জিজ্ঞাসা করত পুত্রে কই আসিলি দিন কান বানো না কেন তুমি বাইরে বাইরে থাকো এখন মা বাবা কবরে কেউ তোমার খবর লয় না আগে একবেলা বেলা ভাত না খাইলে মা বাপ তোমার বারবার হাসি গাইতো ভাত খাইত না পেটটা দি সাথে লাইগা রইছে এখন দুই তিন বেলা খানা না খাইলে কেউ একবার আইসা খবর লয় না সন্তান রে কেন তুমি এক বেলা খানা খাইলা না এমন মা দাদের কবরে এমন বাবা যাদের কবরে আজকে এত সুন্দর জান্নাতের বাগান মাহফিল এনে একটু দরবারে যারা বৈশা গেলা মা বাপারা অনেক সন্তানেরা বস্ত আরে পীরে কামেল মালানা সাহেব দুর্গপুর বাহাদুরির প্রতিষ্ঠিত খানকা শরীফ এখানে আছে এই দরবারের খানকা শরীফের সুন্দর একটা গুম্বুজ বানাবে মুনাদির আদব মুফতি আল হাফ মির্জা জামান আল হুজুর বলছে মামা চাইবেন এখানে যদি কোনো ভাগ্যবান মানুষ থাকে তারার মা কবরে তারার বাবা কবরে হুজুর কেবলার এই মিম্বরটা গম্বুজটা বানানোর জন্য আসেন নাকি একজন মানুষ দশটা হাজার টাকা দান করবেন আসেন নাকি একটা সন্তান মাদারের জন্য দশটা হাজার টাকা দান করবেন যদি থাকে থাকেন হুজুর আমার মা নাই আমার মা আমার জায়গা জমি দিয়া গেছে এ বাবা তোমার মা বাবা তোমার যে জায়গা জমি জায়গা দিয়া গেছে বাড়ি দিয়া গেছে এ বাড়ি যদি তোমার না থাকতো যদি তুমি ভাড়া থাকতা মাসে যদি তুমি 5000 টাকা করে ভাড়া দিতা 12 মাসে 60000 টাকা ভাড়া দেওয়া লাগতো তোমার মা বাপ তোমার কাছে কোনো ভাড়া চায় না একটা সন্তান 5000 টাকা দান করবেন মুহাব্বতে পাক পান্ডাতনকে ভালোবাসা একটা সন্তান গাউসে شريفين المهم